সারাদিন একভাবে না একভাবে যায় দিন, কিন্তু যখনই মনে পড়ে দুনিয়াতে আমার মা নাই, এখন আমি মা বলে ডাকতে পারতেছি না, ওই সময়টা আমার পুরো সবকিছু ওলট পালট হয়ে যায়, সবকিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাবিদ পিছন থেকে বলতেছে ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ। ইফতারের পরে এই রোজায় ইফতারের পরে ফার্স্ট আমরা মানে টুকটাক বাজারঘাট করার জন্য বের হয়েছি। একদিনও বের হওয়া হয়নি, আজকেও বের হতাম না। কালকে আমি আমার বাসায় সবাইকে নিয়ে একটু ইফতার করার মন স্থির করেছি আলহামদুলিল্লাহ। আমাকে সবাই নিষেধ করতেছিল এবার, যে বলতেছিল যে করার দরকার নাই, এবার তোমার কিছু করার দরকার নাই। রাশেদা ভাবি, যারা আপু, মিতু সবাই নিষেধ করতেছিল, কিন্তু আমার কাছে মনে হলো যে না, সবার সাথে ইফতার করলে আমার কাছে ভালো লাগবে, একা একা থাকলে আরো বেশি খারাপ লাগে। আর রোজার মধ্যে সব সময় প্রতি বছরই একবার সবাইকে নিয়ে ইফতার করা হয় আলহামদুলিল্লাহ, যত বছর ধরে মালয়েশিয়াতে আছি। তো এই জন্য চিন্তা করলাম যে না, এবার আমি বাদ দিব না, আর সবাইকে নিয়ে ইফতার করা এটাও একটা ভাগ্যের ব্যাপার। আর এই কারণে আমার টুকটাক কিছু জিনিস কিনতে হবে, আর আরেকটা গিফটের জন্য একটা জিনিস কিনতে হবে, ওইটা আপনাদের ভাইয়া কিনতে পারবে না, এই কারণে সাথে যাওয়া, নাহলে আপনাদের ভাইয়াকেই বলতাম তুমি যাও গিয়ে বাজারে লিস্ট করে দিতাম, ওইটা ধরে নিয়ে আসো। তো আমরা যাচ্ছি আমাদের বাসা থেকে পাশেই কাছেই একটা শপিং মলে, তাড়াতাড়ি চলে আসতে হবে, যাব আর হাফ অ্যান আওয়ারের মধ্যে সব শেষ করে চলে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই তো আমরা হলো সেতাপাক সেন্ট্রালে এসেছি। এখানে ঢুকার পরে আমার হঠাৎ করে বুকের মধ্যে চাপ দিয়ে কেমন জানি একটা কষ্ট, আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। কারণ আমার আম্মাকে নিয়ে আমি এই শপিং মলটায় এসেছিলাম। এখানে এসে যেদিনকে আম্মুকে নিয়ে এই শপিং মলটায় এসেছিলাম, ওই দিনকে আব্বু আম্মুর অ্যানিভার্সারি ছিল। তো শপিং মলের নিচতলায় একটা মেলা মতো হচ্ছিল, ওইখানে নিয়ে আম্মুকে নিয়ে বসেছিলাম। আর ওইখানে মেলাতে ওই যে ছোট ছোট হ্যামস্টার, তারপরে র্যাবিট, এগুলার একটা শো হচ্ছিল। আম্মু না ওইদিকে একদম বাচ্চাদের মতো করে দাঁড়ায় তাকায় তাকায় দেখতেছিল। তো আমার হঠাৎ করে এমন কষ্ট লাগছে যখন আমি ভিতর দিয়ে ওই সাইডটা দিয়ে ঢুকলাম, আমার কাছে আমি যখন আমার বাসার লিফট দিয়ে নিচে নামি তখন মনে হয় আল্লাহ, এই লিফটের সামনে তো আমি আমার আম্মাকে নিয়ে কত দাঁড়ায় থাকছি, এই লিফটের ভিতরে আমি আমার আম্মাকে নিয়ে কত দাঁড়ায় থাকছি। তো আমার সব কিছুতে আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে আমার কেমন লাগে। এই ব্যাগগুলা দেখেও আমার আম্মুর কথা মনে পড়তেছে, কারণ আমার আম্মুর না ব্যাগের শখ ছিল। তো আমি যখনই যাইতাম বা যখন আম্মু এখানে আসছে, যত দুইবারই আসছে আম্মু ব্যাগ কিনছে, গিফটের জন্য কিনছে, নিজের জন্য কিনছে, আমি আম্মুর জন্য নিয়ে গেছি। তো সব কিছু যা দেখি আমার তাতেই আমার আম্মুর প্রতিচ্ছবি বা আমার আম্মার চেহারাটা ভেসে ওঠে। কি বলবো আপনাদেরকে। তো এখানে যে কাজে এসেছি সেই কাজটা আগে শেষ করি। এই যে দেখেন আমার টুকটাক বাজার করার ছিল, বাজার করে বের হয়ে ফলটা দেখে আমার আরও বেশি কষ্ট লাগতেছে। কারণ হলো আম্মু আমার কাছে যে কয়দিন ছিল প্রতিদিন আমি আম্মুকে ড্রাগন খাওয়াইছি। কারণ হলো আম্মু এই ড্রাগন ফলটাই খেতে পারতো, নরম তো, আম্মুর তো দাঁত ছিল না। আম্মু এই ড্রাগন ফলটা খুব মজা করে খেত। এই যে বুস্টের জুস, এখানে ম্যাঙ্গোর একটা জুস আছে, এটা আম্মু এত পছন্দ করছিল, আমি যে কয়েকবার আম্মুকে আলহামদুলিল্লাহ খাওয়াইছি। তো আমি কোথায় গেলে, কোন জায়গায় গেলে আমি স্মৃতিগুলো থেকে পালিয়ে বেড়াইতে পারবো বা কোন জায়গায় গেলে স্মৃতিগুলো আমার চোখের সামনে আসবে না, সেটা আমি নিজেও জানি না। তো যাক, আল্লাহ আমাকে ধৈর্য দিক, আমি আল্লাহর কাছে ধৈর্য চাই। ইকোতে এসেছি কারণ তোষানের স্কুলের কিছু জিনিস কিনতে হবে যেগুলা ইকোতে অ্যাভেলেবেল, তো এই কারণে ইকোতে এসেছি। তো আপনাদের ভাইয়া বলল চলো একবারে ইকোর কাজটা শেষ করে যাই, কারণ তোষানের স্কুলে কালকে ওগুলো জমা দিতে হবে। আমার আসলে তোষানের স্কুলে কি হচ্ছে না হচ্ছে, ও কি পড়াশোনা করতেছে, কোন দিক দিয়ে ওর ক্লাস যাচ্ছে, আমি কিছুই বলতে পারবো না। কারণ আমার না কোনো কিছুই ভালো লাগে না, কিছুই না। আমি কাজ করি করি করতে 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 হঠাৎ করে মনে হয় যে আমি কোথায় আছি, কিসের মধ্যে আছি, কিভাবে যাচ্ছে আমার দিন, আমি আপনাদেরকে সেগুলো বলে বুঝাইতে পারবো না। এই ইকো শপেও আমি আমার আম্মাকে দুইবার না তিনবার নিয়ে আসছি। সে ঘুরে ঘুরে টুকটাক যা দরকার, তার যা লাগে, সে ঘুরে ঘুরে সেগুলো নিয়েছে।
বাসায় চলে আসছি। তো তোষানদের স্কুলে ঈদ ডেকোরেশন না রামাদান ডেকোরেশন গো? আচ্ছা, ঈদ এবং রামাদান উপলক্ষে ঈদ ডেকোরেশন। আচ্ছা, ঈদ ডেকোরেশনের জন্য সব স্টুডেন্টদেরকে ডেকোরেশন আইটেম নিয়ে যেতে বলছে আর কি। তো তোষানকে নিয়ে গেলাম ইকো শপে। তো ওইখানে যাওয়ার পরে তোষান হলো এগুলা চুজ করছে, বললাম এগুলা নাও, এগুলা সুন্দর, এই কালারটা নাও, কি ঝিকঝিক করতেছে। তো বহুত দিন পরে মানে শপে গেলাম, কেমন জানি মানে সবকিছু অচেনা অচেনা লাগতেছিল। আর এটাও নিচ্ছে, দুইটাই ও নিচ্ছে, এগুলো কালকে স্কুলে নিয়ে যাবে। এই যে একটা পাতা অলরেডি ছিঁড়ে পড়ছে। আর এইটা নিচ্ছে এই যে সেলামাত হারি রায়া, মানে স্বাগতম, ঈদ মোবারক, এরকম। সেলামাত মানে না, সেলামাত মানে সালাম মনে হয় না,
মানে ঈদ মোবারক আর কি।
ঈদ মোবারক আর কি, ঈদ মোবারক, হারি রায়া, এটা ঈদ মোবারক। এটার একটা ব্যানার নিচেও, ও আরো একটা নিচে। ওর ইয়েটা কই, ও ল্যান্টার্নটা কই? তো সাথে আমি ল্যান্টার্নটা কই নিয়ে আসো। তা আমার ওই যে আমার একটা পিগি ব্যাংকের দরকার ছিল, কারণ বাসায় যেটা ছিল ওইটা তো ওই দিন 2-1 মাস আগে মনে হয় ওইটা ইয়ে করে ফেলছিলাম, তো আবার একটা নিয়ে আসলাম। আর এই যে তোষান এই ল্যান্টার্নটা নিছে, এটাও সে নিয়ে যাবে আর কি। এগুলো স্কুলের জন্য, ওখানে স্কুল ডেকোরেশন হবে। ওর ফ্রেন্ডরা অলরেডি সবাই নিয়ে গেছে। আমার আসলে এদিকে আর খেয়াল করা হয়নি। এবার আমি বললাম না আমি কোনো কিছুই খেয়াল করতেছিলাম না, তো এই কারণে আমার আর ওকে দেওয়া হয়নি। নর্মালি সব সময় দেখা যায় যে আগে আগে দিয়ে দেই। আপনাদের ভাইয়া বললো যে চলো যাই, তোমারও একটু ভালো লাগবে, আর এই জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। তো এই দুইটা জিনিস আমার এত কিউট লাগছে, তো দেখে নিলাম, ভাল লাগছে অনেক। এই যে এরকম আর কি, খুব সুন্দর। এই যে কি সুন্দর লাইট জ্বলবে, খুবই খুবই সুন্দর, খুব ভাল লাগলো দেখে, তো এই জন্য নিলাম। তো এই আর কি টুকটাক ঘোরা, জিনিসপত্র যা বাজারঘাট করার করে নিয়ে আসছি। খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিসগুলো। মানুষের মাথায় এত বুদ্ধি। এই সবটাতেই সবটাতে আম্মুকে নিয়ে গেছিলাম, তো আম্মু এখানে টুকটাক ছোটখাটো জিনিসপত্র দেখে আম্মু বলতেছিল, দেখ মানুষের টাকা ইনকাম করার কত বুদ্ধি মাথায়, কি সুন্দর করে সবকিছু বানায়। তো এটা আম্মু বলতেছিল। সত্যি কথা বলতে মানে যেখানেই যাই সেখানে গেলেই মনে পড়ে। এই তো এগুলাই। আর বাজার ঘাট আর কি দেখাবো, টুকিটাকি বাজার ঘাট। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগতেছে, এত চকচক করতেছে, এত সুন্দর, একদম ঝকঝক করতেছে।
দিনের বেলা কেমন লাগবে সেটা হচ্ছে কথা।
ক্যামেরাতে দেখো, ক্যামেরাতে কেমন ঝকঝক করছে দেখো, ক্যামেরাতে দেখো,
এটাই। কিন্তু মানে বলতেছে যে দিনের বেলা স্কুলে কেমন লাগবে সেটা হচ্ছে কথা।
এই ঝকঝক দেখো, তোষান চকচক করতেছে।
ওদের অবশ্য স্কুলে তো লাইট জ্বলায়
স্পার্কলিং।
আবার তোষান আবার কি জানি নিয়ে আসলো টি লাইভ।
কি লাইট নিয়ে আসছে,
এটা আমরা নানুকে খাওয়াইছিলাম তাই না তোষান? টি লাইভে গিয়ে আমরা বসে একসাথে। ঘুরতেছে কেন?
ও রাখবে ওটা।
তো এই যে সব গুছগাছ করে রাখলাম, বাজারঘাট যেগুলা ফ্রিজের ডিপে রাখার ডিপে রাখলাম, নর্মালে রাখারগুলো নর্মালে রাখলাম। এই তো এইভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে পরিস্থিতিতে রেখেছেন সেই পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আমি সবসময় একটা জিনিস বলি যে আল্লাহ, তোমার বান্দা তুমি দুনিয়াতে তোমার ইশারায় পাঠাইছো, তোমার ইশারায় দুনিয়া থেকে নিয়ে গেছো, কিন্তু তোমার বান্দা তো আমার মা ছিল। তো ওইটা তো আসলে কি বলবো আপনাদেরকে, ওইটা যে ভিতরের যে একটা কষ্ট, ওইটা মানে কাউকে বোঝানো সম্ভব না, কাউকেই বোঝানো সম্ভব না। আর আমি মেয়ে তো, একমাত্র মেয়ে, মেয়েদের ফিলিংসগুলা অনেক বেশি হয়, ছেলেদেরগুলা ছেলেরা প্রকাশ করতে পারে না, কিন্তু মেয়েদেরগুলো অনেক বেশি হয়। হ্যাঁ মা,
একটা লং টেয়াল।
তাবিব একটা ড্রয়িং ইয়ে কিনে নিয়ে আসছে, ওইটা দিয়ে ড্রয়িং করতেছে। ও আজকে তোষান স্কুল থেকে আসার পরে আমি কিচেনে টুকটাক কাজ করতেছিলাম, যেহেতু কালকে বলেছি ইফতার করার জন্য, সেটার কিছু টুকটাক কাজ আগায় রাখতেছিলাম। তো তোষান স্কুল থেকে এসে আমাকে আজকে এমনভাবে জড়ায় ধরছে, জড়ায় ধরে কতক্ষণ জড়ায় ধরেছিল। তখন আমি তোষানকে বলতেছিলাম, তোষান, আমার যে একটা মেয়ে নাই সেটার আফসোস আমার আলহামদুলিল্লাহ নাই, কারণ তুমি আমাকে যেভাবে টেক কেয়ার করো, এই টেক কেয়ারটাই আমার জন্য অনেক কিছু। আসলে সবচেয়ে বেশি কষ্ট লাগে কোন সময় আমি আপনাদেরকে বলি, সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আম্মু আম্মু ডাকতে পারি না। মানে আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ আজকে? আজকে 13 তারিখ, হ্যাঁ 13 তারিখ, মানে প্রায় এক মাসের কাছাকাছি আম্মুকে যে ডাকা, প্রতিদিন সকালে ভিডিও কল দিয়ে আমি প্রথমেই বলতাম আম্মু কেমন আছো, ওইখান থেকে বলতো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো আছো? কখনোই বলতো না তুমি ভালো আছো, বলতো তোমরা ভালো আছো। তো এই যে জিনিসগুলা, তারপরে রাত্রে ফোন দিয়ে কথা বলা, মানে তেমন কোনো কাজের কথা না, কিন্তু নিজেদের মা মেয়ের যে একটা গল্প, কত না বলা কত কিছু, এই জিনিসটা এত বেশি মনে পড়ে। আমি এই কষ্টটা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না, আমার ভিতরে কেমন হয় বা আমার কেমন লাগে আমি কাউকে বলে বুঝাইতে পারবো না। তো আমি সব সময় দোয়া করি আল্লাহ আমার মাকে বেহেশত নসিব করুক, আমার বাবাকে বেহেশত নসিব করুক, আল্লাহ তাদের কবরের আযাব কমিয়ে তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক। শুধু আমার বাবা মা বলে কথা না, সবার বাবা মার কবরের আযাব মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাতের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক।
আমার আম্মার শেষ মুহূর্তে ভিডিও কলে দেখা ওই চেহারাটা আমি সারা জীবনও ভুলবো না, বিশ্বাস করবেন। মানে মনে হচ্ছিল আম্মু ঘুমায় আছে, আমি এদিক থেকে মানে ডাকতেছিলাম, ভিডিও কলে ডাকতেছিলাম, আম্মু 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 দেখো আমি তোমার সাথে কথা বলতেছি। ওই পাশ থেকে একটা ডাকেরও উত্তর আসে নাই। মনে হচ্ছে আমার আম্মা কি সুন্দর ঘুমাচ্ছে। মাশাআল্লাহ, আম্মুর চেহারাটা এত সুন্দর লাগছিল। আম্মুর যে দাঁত নাই সে কারণে যে মুখের এক সাইডে একটু ভিতরে ঢুকে গেছিল, ওই জিনিসটাও ছিল না। পুরা মুখটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মার পুরা মুখটা ভরাট, এত সুন্দর লাগতেছিল। আমি তাকায় ছিলাম, আমি মোবাইলের স্ক্রিনের দিকে তাকায় দেখতেছিলাম আর ভাবতেছিলাম আল্লাহ, গত রাত্রেও তো আমি আম্মু, তো যেটা বলতেছিলাম যে রাত্রেবেলাও আমি আম্মু দুনিয়াতে ছিল, আমি আম্মুর সাথে কথা বলেছি। আর সকালবেলা, মানে সকাল তখন কয়টা বাজে, আমি আমাকে একদম আম্মুকে একবার যখন দেখছি তখন মানে আম্মুকে মানে হসপিটাল থেকে নিয়ে এসে তো আর মারা গেলে ওনাদেরকে তো আর বিছানায় শোয়ায় না, আমাদের ডাইনিং টেবিলটা সরায় ওইখানে আম্মুকে শোয়ায় রাখছে আর কি। ওই সময় আমি অল্প একটু দেখতে পারছি, ওই সময় আমি বলতে পারবো না ওই সময় আমি কেমন কি দেখছি। বাট যখন আম্মুকে গোসল করায়, কাফন পরায়, আম্মুকে যখন খাটিয়াতে শুয়ায় তারপরে আমাকে ভিডিও কল দিছে, তখন যখন আমি আম্মুকে দেখছি ওই সময়টা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আব্বুকে তো সরাসরি দেখছি, আব্বুর পাশে ছিলাম, আব্বুর পাশে বসেছিলাম আমি চেয়ার নিয়ে। আমার আব্বাকে যতক্ষণ আমি পেরেছি আমার বাবার পাশে বসে বসে আমি আমার বাবাকে দেখেছি, কিন্তু আম্মুকে আমি ভিডিও কলে দেখেছি। আমার আম্মুর সাথে তো সবসময় ভিডিও কলে কথা হতো, এই জন্য মনে হয় আম্মু শেষ বিদায়টা ভিডিও কলেই আমাকে দিয়ে গেল। সারাদিন একভাবে না একভাবে যায় দিন, কিন্তু যখনই মনে পড়ে দুনিয়াতে আমার মা নাই, এখন আমি মা বলে ডাকতে পারতেছি না, ওই সময়টা আমার পুরো সবকিছু ওলট পালট হয়ে যায় সবকিছু। আমার মার কথা যদি আমি বলতে যাই, আমি আপনাদেরকে মনে হয় আমার এই জীবনেও বলে শেষ করতে পারবো না, এই জীবনেও বলে শেষ হবে না আমার মায়ের কথা, মায়ের ফিলিংস। তা আপনারা দোয়া করবেন আল্লাহ আমার আম্মাকে জান্নাত নসিব করুক, বাবাকে জান্নাত নসিব করুক, সকল কবরবাসীকে যার বাবা মা বেঁচে আছেন তাদেরকে নেক হায়াত দিক, যাদের চলে গেছে তাদের সবাইকে আল্লাহ জান্নাত নসিব করুক। দোয়াতে মানুষের কত কিছু বদলে যায়, দোয়ার ওসিলায় মানুষের লাইফ চেঞ্জ হয়ে যায়। তো আমরা সবাই দোয়া করব। আর আমার খুব কাছের একজন মানুষ আমাকে বলেছে, মানে জিনিসটা আমার আসলে মনে হয়েছে সত্য কথা, যে আমরা অনেকের জন্য বলি যে হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করব, দোয়া করতে গেলে তখন কিন্তু তার কথাটা আর মনে থাকে না। তো আমার ওই মানুষটা আমাকে বলেছেন আর কি, যে জানো আমি যখনই নামাজে যাই তখনই আমার খালাম্মার চেহারাটা ভেসে ওঠে আর আমি তখনই দোয়া করি, এটা অনেক বড় ভাগ্য। তো এরকম অনেক অনেক কমেন্ট আমি পেয়েছি যে আপু তাহাজ্জুদের নামাজে খালাম্মার চেহারা ভেসে উঠে দোয়া করি, অনেক অনেক। তো এই দোয়া পাওয়ার ভাগ্য অনেক বড় কিছু। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।